ঘড়িতে তখন দুপুর আড়াইটে কি তিনটে। বাড়ির সকলকে দুপুরের খাবার সার্ভ করে সবেমাত্র একটু বসেছি, এমন সময় কলিং বেলের আওয়াজ। দরজা খুলতেই তো আমি অবাক, এসেছে আমার ছোটবেলাকার বান্ধবী। অনেক দিন বাদে দেখা হওয়ার কারণে জমে আছে অনেক গল্প, সেই করতে করতেই দুপুর থেকে গড়িয়েছে বিকেল। কি রে, দুপুরবেলাও তো বললি কিচ্ছু খাবি না, এখন তো কিছু বল, কিছু বানিয়ে দেই সন্ধ্যাবেলায় মুখরোচক। না রে, তোদের মুখরোচক মানে তো ওই পরোটা আর চা। ও, তাহলে তোর না কুচু স্বভাবটা এখনো যায়নি তাহলে। এই কথা শুনে বান্ধবীর শটান উত্তর, না কুচু কিনা জানি না, তবে সন্ধেবেলায় সব খেতে আমার মোটেও ভালো লাগে না। আচ্ছা, তাহলে কি ভালো লাগে বল, সেটাই বানিয়ে দেবো। আমার যা ভালো লাগে তুই বানিয়ে দিতে পারবি? আরে বলেই দেখ না তোর এই বান্ধবী বানাতে পারে কিনা। তাহলে আমি তো pizza ভীষণ ভালোবাসি, তুই তাহলে ফটাকসে ওটাই বানিয়ে দে আমাকে। কি pizza খাবি? না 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 বলা যাবে না, তুই আমাকে বলেছিস যা বলবো তাই বানিয়ে দিবি। আরে না বললাম কোথায়, বানিয়ে দিচ্ছি দাঁড়া। অগত্যা বান্ধবীকে বাসি রুটি দিয়ে বানিয়ে দিলাম pizza.